আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং নিরাপদে আছেন। সহজে পবিত্র কুরআনুল কারীমের পঞ্চাশ পার্সেন্ট শব্দ শিখুন এর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একশো পঁচিশটি শব্দের মধ্য থেকে গত পর্বে যে দশটি হয়েছে সে দশটি সহ আজ নতুন দশটি অর্থাৎ মোট বিশটি শব্দ শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন চলুন আমরা আমাদের আজকের পড়াটি শুরু করি। সম্মানিত দর্শক শ্রোতা, গতদিন আমরা প্রথম যে শব্দটি শিখেছিলাম সেটা হলো লা। এখানে এর অর্থ হলো নেই। লা এর অর্থ নেই। লাম এর অর্থ হলো না। লাম এর অর্থ না। তৃতীয় শব্দ হলো মা এর অর্থ হলো না। মা এর অর্থ না। গয়র এর অর্থ নয় বা ব্যতীত। গয়র এর অর্থ নয় বা ব্যতীত। ইল্লা এর অর্থ ছাড়া। ইল্লা এর অর্থ ছাড়া। হ্যাযা এর অর্থ হলো এই বা এইটি। এই শব্দটি পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। হ্যাযা এর অর্থ এই বা এইটি। হ্যাঁ উলাই এর অর্থ হলো তারা বা এইসব। হ্যাঁ উলাই এর অর্থ হলো তারা বা এইসব। যালিকা এর অর্থ হলো ওই বা উহা। এটা পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। যালিকা এর অর্থ ওই, উহা। উলাইকা এর অর্থ যারা, ওরা। উলাইকা এর অর্থ যারা বা ওরা। আল্লাযী এর অর্থ যিনি বা যে। আল্লাযী এর অর্থ যিনি বা যে। আল্লাযীনা এর অর্থ যারা। আল্লাযীনা এর অর্থ যারা। এ শব্দটি পুরুষবাচক শব্দ, অর্থাৎ পুরুষবাচক শব্দের জন্য এটি ব্যবহৃত হয়। আল্লাযীনা এর অর্থ যারা। হুয়া এর অর্থ সে। হুয়া এর অর্থ সে। এটি পুরুষবাচক শব্দ, অর্থাৎ পুরুষদের জন্য এটি ব্যবহৃত হয়। হুয়া এর অর্থ সে।
হুম এর অর্থ তারা। হুম এর অর্থ তারা। এটি পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। আংতা এর অর্থ তুমি। আংতা এর অর্থ তুমি। আংতুম এর অর্থ তোমরা। আংতুম এর অর্থ তোমরা। এটি পুরুষবাচক শব্দ। আংতুম এর অর্থ তোমরা। আনা এর অর্থ আমি। আনা এর অর্থ আমি। এই শব্দটি পুরুষ বা মহিলা উভয়বাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। নাহনু এর অর্থ আমরা। এটি পুরুষ এবং মহিলা উভয় জাতীয় শব্দের জন্য ব্যবহৃত হয়। নাহনু আমরা, নাহনু আমরা। মা এর অর্থ যা। মা এর অর্থ যা। মা এর অর্থ কি। মা এর অর্থ কি। মা এর অর্থ কি। মান এর অর্থ কে বা যে। মান এর অর্থ কে বা যে। কাইফা এর অর্থ কেমন। কাইফা এর অর্থ কেমন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই শব্দগুলি অবশ্যই মুখস্থ করুন। আপনি যদি এই শব্দগুলি মুখস্থ করতে পারেন তাহলে এই একশো পঁচিশটি যে শব্দের ধারাবাহিক সিরিজ রয়েছে, এই সিরিজটি আপনি সম্পূর্ণরূপে মুখস্থ করতে পারলে ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল কারিমের অর্ধেক শব্দের অর্থ আপনার আয়ত্তে আসবে। এজন্য আপনি বেশি বেশি করে মুখস্থ করার চেষ্টা করুন। আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।